দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যেই মেয়ের নাম হচ্ছে নদী, কিন্তু নদীর বয়সটা আছে 17 বছর। কিন্তু নদীর ঠিকানাটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট। কিন্তু নদীর পরিবারে তার মা আছে, কিন্তু নদীর বাবা নাই। নদীর আরও একটি ছোট বোন আছে। তো নদীর মা কোনো কাজকর্ম করতে পারে না, বাসায় থাকে, রান্না বান্না করে। কিন্তু নদী মানুষের বাসায় কাজকর্ম করে। কিন্তু নদী যতক্ষণে আনে ততক্ষণে তার ছোট বোনকে এবং তার মাকে নিয়ে খায়। তো নদীকে দেখার মতন কোনো মানুষ সহযোগিতা পাচ্ছে না এবং তার মামা চাচারা তাকে কোনো হেল্প করছে না। তো তার মায়ের মুখের দিকে দেখা এবং তার নদী ছোট বোনের মুখের দিকে দেখা, তো নদী বলছে, আমি আর মানুষের বাসায় কাজকর্ম করতে চাই না। তো আমি যদি একটি দায়িত্ববান ছেলে পাই, তাহলে আমি বিয়ে শাদী করে সংসার করতে চাই। তো প্রিয় দর্শক, এই ছিল নদীর মুখের কথা। তো নদীর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, তো আমাদের ভিডিও স্ক্রিনের পরে নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।